দৈনিক মুক্তি সমাচার, সত্যের সন্ধানে।
আর ওই সময় যেটা দেন উনি হচ্ছে গিয়ে রব। মার গর্ভে যখন সন্তান তাকে তাকে কিভাবে খাওয়াতে হবে, দুনিয়ার মানুষ খাওয়াইতে পারতো না, আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবেই খাওয়াইতেছেন তাকে। জন্মের পরে কিভাবে খাওয়াবে, তার জন্মের সাথে যদি দাঁত নিয়ে আসতো তাহলে সে খাইতে পারতো না। দুই আড়াই বছর হয় দাঁত দেওয়া শুরু করেছেন। দেখেন দাঁত গুলো যদি বাড়
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা
ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ
আপনাদের সামনে বেশি কিছু বলার মতো সাহস বা আমার কোনো হয় নাই প্রস্তুতি।
স্বেচ্ছাসেবীমূলক সংগঠন, যেই সংগঠন আমাদের আমোদপুর মধ্যপাড়ার যুব সমাজের অর্ধ শতাধিক যুবকের উদ্যোগে আমরা আয়োজন করতে পেরেছি। সেই অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত
আজকে আমাদের আমোদপুর সমাজ সেবা ফোরাম এই উদ্যোগটা হচ্ছে আমি সর্বপ্রথম আমাদের চার পাঁচজন একটা
আপনাদের কোনো কাজে আসি, আপনাদের যদি কোনো সহযোগিতা এরকম আছে অনেকেই বলতে পারে।
এক এক দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি সাহেব জনাব মোহাম্মদ বাদল ভাই।
আর দুই স্থায়ীভাবে করো, আর যদি মনে করো যে না স্থায়ীভাবে না, আমাদের একটা মানে অস্থায়ীভাবে, তাহলে তো তোমাদের টিনের একটা ঘর বাঁধতে হবে। তবে যদি পার্মানেন্ট কোনো জায়গা হয় তোমাদের মানে একটা যাতে।
আমরা যাতে এগিয়ে যাইতারে, তার পাশাপাশি এমন আরেকটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ ধর্মীয় প্রতিষ্ঠান, এইটার দিকে ওই পোলাপান্ডে আমি কথা রাখবাম।
সম্মানিত এলাকার মুরব্বিয়ান,
কি আছি যে হচ্ছে আমরা বিভিন্ন অর্থের কারণে উচ্চ শিক্ষা নিতে পারি না বা শিক্ষার এত থেকে বঞ্চিত হই। তা আমরা চেষ্টা করব, বিশেষ করে আমি চেষ্টা করব, আমরা এখন পড়াশোনা করতে হইলে কি পরিমাণ খরচ হয় সেটা যারা পড়াশোনা করতেছে সবাই বুঝি। যদি পড়াশোনা করতে কারো কোনো সমস্যা হয়, মানে আলাদা টিউশন প্রয়োজন হয়, বইয়ের প্রয়োজন হয়, বইয়ের জন্য পড়তে পারতেছে না, এমন যদি কোনো থাকে পরিবার, আমাদের সাথে যোগাযোগ করলে আমি বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ আছে যারা বই ছাপায়, বিনামূল্যে বইয়ের ব্যবস্থা করে দিতে পারি।
ওয়াহাব লানা মিন লাদুনকা। আল্লাহ কারো পিতা নাই, কারো বাবা নাই, কারো মা নাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, উস্তাদগণ, দাদা দাদি, নানি ভাই ব্রাদার, আত্মীয় স্বজন কবরে শায়িত আছে। আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ যাদের।